comilla নগরীতে জিন তাড়ানোর জন্য ডেকে আনা এক কবিরাজ মা মেয়ের হত্যার ঘটনায় গ্রেপ্তার হয়েছেন। নিহতরা হলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সুমাইয়া আফরিন এবং তার মা তাহমিনা বেগম। ঘটনায় অভিযুক্ত কবিরাজ মোবারক হোসেনকে সোমবার রাতেই গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানায়, মোবারক হোসেন নগরীর বাবুস সালাম জামে মসজিদের খাদেম এবং নিজেও কবিরাজি করেন। গত এক মাস ধরে তাহমিনা বেগম ও তার পরিবারের সঙ্গে তার সম্পর্ক ছিল। রবিবার 7 সেপ্টেম্বর তাহমিনা বেগম মেয়ের জিন তাড়ানোর জন্য মোবারককে বাসায় ডেকে আনেন। পুলিশের তথ্য অনুযায়ী মোবারক সুমাইয়াকে জিন তাড়ানোর ছলে ধর্ষণের চেষ্টা করেন। সংঘর্ষের সময় তহমিনা বেগম তার মেয়েকে রক্ষা করতে এগিয়ে যান। এ সময় মোবারক প্রথমে মা তহমিনাকে এবং পরে মেয়েকে শ্বাসরোধ করে হত্যা করেন। হত্যাকাণ্ডের পর তিনি 4টি মোবাইল ফোন ও একটি ল্যাপটপ নিয়ে পালিয়ে যান। পুলিশ ঘটনার রহস্য উদ্ঘাটনে কাজ শুরু করে এবং সিসিটিভি ফুটেজের মাধ্যমে মোবারককে শনাক্ত করে। পরে ধর্মপুর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সুপার নাজির আহমেদ খান জানিয়েছেন, প্রাথমিকভাবে সবকিছু একজনই সংগঠিত করেছে, তবে তদন্ত চলমান রয়েছে। এই হত্যাকাণ্ডের ঘটনায় নিহত তাহমিনার বড় ছেলে মামলা দায়ের করেছেন। পুলিশ গ্রেপ্তারকৃত মোবারককে আদালতে তোলার প্রক্রিয়া শুরু করেছে।